হ্যালো এভরিওয়ান, পুরীতে দ্বিতীয় দিনের ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আমরা কিন্তু প্রথম দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর এই মুহূর্তটাও কিন্তু ছিল প্রথম দিনের, কিন্তু সন্ধ্যা থেকে তার আগে পর্যন্ত ভিডিও কিন্তু আমরা আগের ভিডিওতে শেয়ার করেছি। সন্ধ্যাবেলায় দুই ছেলেকে নিয়ে হোটেলের ছাদে চলে এসেছিলাম। এখানে ওদের একটা ক্যাফে আছে, সেখানে কিন্তু আমরা কিছু স্ন্যাক্স আইটেম খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়ব আর কি পুরীর মার্কেটে, কেননা আমাদের একটু কেনাকাটা ছিল তার জন্য। আর ছেলেরা এখানে খাওয়া দাওয়া করলো, তারপরে কিন্তু আমরা একসাথে বেরিয়ে পড়লাম পুরী মার্কেটে। মানে প্রথম দিনটা গিয়েই কিন্তু আমরা অনেক কিছু করেছি। যাই হোক, সমুদ্রে স্নান টান করেছিল ওরা, তারপরে কিন্তু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার বিকালবেলা ক্যাফেতে ঘুরে আমরা কিন্তু মার্কেটে চলে আসলাম। আর মার্কেটে আসার প্রধান উদ্দেশ্য ছিল কালকে সকালেই যেহেতু আমরা পুরী মন্দিরে পুজো দিতে যাব, আর আমার খুব ইচ্ছা ছিল যে এখান থেকে একটা শাড়ি কিনবো, সেই শাড়িটা পরেই কিন্তু আমি পুজো দেব। তার জন্য কিন্তু আমি ব্লাউজ নিয়ে এসেছিলাম, কিন্তু শাড়ি কিছুই নিয়ে আসিনি, কারণ আমার মনের ভাবনা এটাই ছিল যে এখান থেকে শাড়ি কিনে পুজো দেবো। আর সেটা খুঁজতে খুঁজতেই কিন্তু আমার অনেকটা সময় লেগে গেল। আর যেহেতু ছেলেরা আমার সঙ্গে এসেছিলো, ওদেরও তো কিছু কেনাকাটার বায়না থাকে, সেগুলো মেটাতে গিয়েও কিন্তু অনেকটা সময় লেগে গেল। আর এখানকার শাড়ির প্রচুর দাম, তার জন্য কিন্তু আমার শাড়ি কিনতে খুবই অসুবিধা হচ্ছিলো, খুঁজেই পাচ্ছিলাম না। আমার মানে রেঞ্জ হিসাবে আমি কোনো শাড়ি পাচ্ছিলাম না, খুবই দাম মনে হচ্ছিলো, যার জন্য কিন্তু আমার শাড়ি খুঁজতে অনেকটাই অসুবিধা হলো। তারপরে কিছু বাড়ির জন্য কিছু টুকটাক কেনাকাটা করে নিলাম, তার জন্য অনেকটা সময় লাগলো। আর বাড়িতে যাব, গিয়ে খাওয়া দাওয়া করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। এখান থেকে কিন্তু আমরা বেশ কয়েকটা বেড কাভার কিনে নিয়েছিলাম বাড়িতে সবাইকে দেওয়ার জন্য। আর শাড়িও চুজ করছিলাম, কিন্তু শাড়ির যা দাম কি বলবো, সিম্পল সুতির শাড়ি তাই মোটামুটি পনেরোশো দু হাজার, তার জন্য কিন্তু আমার একটু অসুবিধাই হচ্ছিলো। যাই হোক, মানে জানি না এখন কেন ওখানকার শাড়ির এত দাম, মানে শুনে আমি পুরো অবাক হয়ে যাচ্ছিলাম। তার জন্য কিন্তু অনেক দোকান ঘুরে ঘুরে শাড়ি কিনেছি। আর ছেলেরা তো পুরো রেগেই গেছে আমার উপরে, কেন এত দোকান ঘোরা হচ্ছে, মানে ওরা অধৈর্য হয়ে গেছে, আর দাঁড়াতেই চাইছে না, সেই রকম একটা অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, কেনাকাটা করে কিন্তু আমি মোটামুটি রুমে চলে এসেছিলাম। আর কেনাকাটা করতে করতে কিন্তু একটু সমুদ্রের দর্শনও আমরা করে নিয়েছিলাম।
বাজারে গেছিলাম, পুরীর আর কি মার্কেটে গেছিলাম, পুরীর মার্কেটে, সেখান থেকে এসেছি, কিছু টুকটাক কেনাকাটা করেছি। দেখো অনেক কিছু কিন্তু কেনাকাটা করেছি, তোমাদের সাথে শেয়ার করব। মানে আজকে আমরা এখন খাওয়া দাওয়া করছি, রাতের খাওয়া দাওয়া।
এগুলো ফেলিনি, এগুলো খুলতে গিয়ে পড়েছে।
চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, জাস্ট চিকেন বিরিয়ানি আর রায়তা দিয়ে গেছে। তাহলে তোমরা দেখো বিরিয়ানিটা কেমন, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। দেখো ছেলের বাবা সবাইকে আর কি সার্ভ করে দিচ্ছে বিরিয়ানিটা, বাবাইকে দিয়েছে, তিশানকে, আমাকে। দেখো চিকেন, সাথে কিন্তু ডিমও দিয়েছে। এই ডিম একটা হাফ হাফ করে নাও তুমি আর আমি। হ্যাঁ হ্যাঁ মাংস দিয়ে দাও, সব আমার থালায় দিয়ে দাও, দিয়ে দাও, আরও আছে সব দিয়ে দাও। দেখো মানে উনি আমাকে খাওয়াতে পারলে বাঁচে, খেয়ে খেয়ে বউটা যে মোটা হয়ে যাচ্ছে সেদিকে কোনো খেয়াল নেই।
ভালো। এখন ঝগড়া করবো না, মাথা মেজাজ গরম হয়েছে, ঘর দিয়ে বেরিয়ে যাবো।
দেখো কি কথা বলো ওইটুকুনি বাচ্চা ছেলে। হ্যাঁ
আমার রাগ হয় তোমাদের ঝগড়াতে।
হ্যাঁ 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 ঝগড়াতে
এ ঝগড়া করছিস
বোঝে না কিছু না।
এটা কিন্তু ছিল পরের দিন সকালবেলা। আমরা মোটামুটি আটটার মধ্যে কিন্তু মন্দিরে পৌঁছে গেছিলাম। আর ঠাকুরকে দর্শন করার পরে কিন্তু এই ভিডিওগুলো শ্যুট করা। মোটামুটি জগন্নাথ ঠাকুরের দর্শন কিন্তু আর দশ এগারো বছর পর আবার করলাম। বড় ছেলের বয়স যখন আড়াই বছর তখন এসেছিলাম। আর এত বছর পর এখানে এসে এতটাই ভালো লাগছে, মন্দিরের বাইরেটা অনেকটাই পরিবর্তন, অনেকটাই সুন্দর করে সাজানো গোছানো হয়ে গেছে, দেখে খুবই ভালো লাগছিল। আর মন্দিরটা কিন্তু খুবই ভালো করে দর্শন করলাম আর খুবই ভালো লাগলো আমাদের সবার।
তো ভালো লাগছে জগন্নাথ, আমরা বেরিয়ে যাচ্ছি, টাটা। একদম যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আরো অনেকক্ষণ থাকি, এত ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমাদের মাস্টার ম্যান বসেছে ওখানে।
স্যার নমস্কার। এসি চলছে?
এই দিন কিন্তু মন্দির দর্শন করে আসার পর আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর ব্রেকফাস্ট করে আমরা কিন্তু ড্রেস চেঞ্জ করে সেদিনই কিন্তু মোটামুটি আশেপাশে সাইট সিনগুলো আমরা করে নিলাম। এটা ছিল গৌর বিহারী আশ্রম। যারা যারা পুরীতে এসেছো নিশ্চয়ই সবারই এই জায়গাটা দেখা হয়েছে, আর আমরাও কিন্তু এসেছি। আর যেহেতু ছোট ছেলে দেখেনি সেহেতু ছোট ছেলেকে দেখানোর জন্য বিশেষ করে এখানে আসা। কিন্তু এসে অনেক কিছুই দেখলাম, অনেকটা পরিবর্তন হয়েছে। আমরা তো অনেক বছর পরে আসলাম, তাই জন্য একটু অন্যরকম লাগছিল। তারপরে কিন্তু আমরা আশেপাশে অনেকগুলো জায়গায় দর্শন করেছিলাম, যেটা হয় মন্দিরের আশেপাশে মানে ওখানকার সাইট সিন যেগুলো থাকে সেগুলো, মানে সমুদ্রের মোহনা, আরও কিছু কিছু থাকে যেগুলো আমাদেরকে কিন্তু খুব ভালোভাবে দর্শন। এটা ছিল মোহনা, আর খুবই ভালোভাবে দর্শন করালো। তারপরে কিন্তু আমরা ঘরে চলে গিয়েছিলাম।
হোটেলে। আর এই মোহনার এখানে একটুখানি হাঁটাচলা করছিলাম, প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর লাগছিল, কিন্তু এতটাই রোদ্দুর ছিল না, আমাদের একটু কষ্টও হচ্ছিল, কিন্তু খুবই তাড়াতাড়ি আর কি জায়গাগুলো ঘুরে টুরে নিয়েছিলাম। নিয়ে কিন্তু আমরা রুমে চলে আসলাম। আর রুমে এসে তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ গাইস, কালকে তো আমরা পুরীর মার্কেটে গেছিলাম, বাড়ির জন্য কিছু কেনাকাটা করেছি, সব এখনো কেনাকাটা হয়নি, আজকেও টুকটাক কিছু করব, কিন্তু যা যা কেনাকাটা করেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখো আমি কিন্তু এই তিনটে জিনিস কিনেছি, এই দেখো কাড়াকাড়ি শুরু করে দিয়েছি।
ওটা খুলবে না, খুলবে না।
হ্যাঁ এই তিনটে জিনিস কিনে আমি আস্তে আস্তে খুলে দেখাবো তা না, ওই আর একজন কাড়াকাড়ি শুরু করেছে। দেখো কি কিনেছি। আজকে কিন্তু পুরীতে আমাদের দ্বিতীয় দিন। এই দেখো এটা আমি বাড়িতে শোকেসে সাজিয়ে রেখে দেবো, সুন্দর কিন্তু শোকেস বানানো হচ্ছে, তাই জন্য কিনেছি।
না জগন্নাথ।
এই দেখো জগন্নাথ, এই রথের চাকাটা আমি আর একটু বড় কিনতে চেয়েছিলাম, কিন্তু কি বলতো এই চাকাটা না আমি এই কালারই চেয়েছি, যার জন্য এই কালারের পাইনি বলে আমার চাকাটা ছোট হয়ে গেছে। না পেপারে আটকাও সুন্দর করে যেমন ছিল। এগুলো আবার সঙ্গে সঙ্গে আটকিয়ে রেখে দিই গাইস, নাহলে তো বাড়ি নিয়ে যেতে খুব অসুবিধা হবে। এগুলো কিন্তু সব পাথরের। আর আরেকটা জিনিস আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এখানে কিন্তু দাম খুব চায়, একটুখানি বার্গেনিং করে তারপরে নিতে হয়। আর এটা আছে জগন্নাথ মন্দির, মানে চক্র হয়ে গেল, রথের চাকা হয়ে গেল, জগন্নাথ দেবের মূর্তি হয়ে গেল, আর এটা দেখো জগন্নাথ দেব মন্দির। এই কালারটাও আমার খুব ফেভারিট, দু তিনটে কালার পাওয়া যায়, কিন্তু এই কালারটাই আমার খুব ভালো লেগেছে। দেখো পুরো একদম অরিজিনাল মন্দির না। আমরা যে সোনার বাংলা হোটেলে আছি, এই হোটেলের সামনেও কিন্তু একটা বেশ বড় একটা মন্দির সাজানো রয়েছে, ওটা তো আরো সুন্দর লাগছে, ওটা অনেক দাম। আর এই তিনটে নিয়ে, তিনটে মানে এই শোপিস নিয়ে আমাদের দাম পড়েছে সাড়ে ছশো টাকা। ওরা কিন্তু দাম প্রথমে বলেছিল ওই সাড়ে নশো মতন, তারপরে সাড়ে আটশো বলছিল, আমরা বার্গেনিং করে করে সাড়ে ছশোতে হয়েছে আর কি। এই তিনটে জিনিস আমার শোকেসে সাজাবো বলে আমি নিয়েছি একদম আস্তে। আর আর একটা জিনিস বলি, দেখো এই যে আমি একটা মানে কি বলে কাপ্তান কুর্তি পরে আছি, এই কাপ্তান কুর্তিটাও কিন্তু কালকে কিনেছি। বাড়ি থেকে তাড়াহুড়ো করে এসেছি তো বেশি ড্রেস কিন্তু নিয়ে আসতে পারিনি। আর আজকে পুজো দেবো বলে আমি বাড়ি থেকে ব্লাউজ নিয়ে এসেছিলাম, এই লাল ব্লাউজটা। আর কালকে কিন্তু আমি এই একটা শাড়ি কিনেছি। দেখো শাড়িটা সুতির, সিম্পল, কিন্তু পনেরোশো টাকা দাম নিল। এখানে কিন্তু জিনিসের দাম প্রচুর, মানে এমনি সিম্পল সুতির শাড়ি, যাই হোক তাও সুতির শাড়ি হলো একটু খাদি টাইপের আছে, কিন্তু আমি একটা জিনিস দেখেই আমি নিলাম যে মানে মোলায়েম আছে আর কি, পরে আরাম হবে, তার জন্যই নিয়েছি।
সিম্পল সুতির না, অনেকটাই ভালো এটা।
পনেরোশো টাকা দাম নিয়েছে, ওইটাই মানে এ লাগছে, কিন্তু পনেরোশো টাকা হিসাবে একটু বেশি নেওয়া হয়ে গেছে।
ওগুলো একশো টাকা, মানে দুশো টাকা হবে।
মোটেই না তারা। আর যাই হোক, একটা মাত্র লুঙ্গি কিনেছি বাবার জন্য। আর আমরা তো দু তিনবার এসেছি পুরীতে, তাই অত কেনাকাটাও করিনি, পুরোটা আর খুলে দেখালাম না। লুঙ্গিটা বেশ ভালোই লেগেছে, কালারটাও সুন্দর, আর বহরেও অনেকটা বড় আছে, তাই দেখেই আর কি লুঙ্গিটা কিনলাম। একটাই লুঙ্গি কিনেছি, দাঁড়াও লুঙ্গিটা রেখে দিই।
এ লুঙ্গি লুঙ্গি লুঙ্গি।
আর ছেলেরা তো টুকটাক এটা ওটা কিনেছে, আজকেও কিনবে, হ্যাঁ আজকেও কিনবে, আজকে হচ্ছে গিয়ে পাঁচশো টাকা করে পাবে এক একজন।
এখন এখনো কিনে যাচ্ছে, আরও কিনবে।
আর এই দেখো, এই যে দুই ছেলের শার্ট কিনেছে,
আমি আমি হাজার টাকা। দেখেছো আমার জন্য গ্রিন তো গ্রিনই কিনবে।
না ওটা ভাইয়ের, এই যে এটা বড় ছেলে, এই যে ওর ব্ল্যাক পছন্দ বলে ও একটা ব্ল্যাক শার্ট কিনেছে, আর ছোট ছেলে এই একটা গ্রিন কিনেছে।
এটা তোর,
তোমরা বলো তো দেখে কোনটা ভালো লাগছে। পুরি পুরি হিসাবে কিন্তু এইটাই ভালো লাগছে, তাই না? তোর যদি আজকে কিছু পছন্দ হয় কিনিস জামা কাপড়ের মধ্যে।
শোনো গাইস, আমারটাই রেটিং দেবে, একে রেটিং দেবে না। শোনো, একে রেটিং দেবে না, আমাকে দেবে রেটিং।
আর ওরা যে দুটো গেঞ্জি পরা আছে ওইটাও কিন্তু কালকে কেনা, গেঞ্জি দুটো কিন্তু খুব মোলায়েম হয়েছে। আমি ভাবছি আজকে আর দুটো গেঞ্জি কিনে দেবো, কেন এই গরমে পরতে পারবে গেঞ্জি। আর এইটা মনিতার জন্য কিনেছি, তার জন্য কিনেছি। আর কিন্তু কিনেছি চারটে বেড কাভার, মানে চারটে কিনেছি, আমাদের তিনটে ঘরে তিনটে, আর একটা মাকে দেবো তার জন্য কিনেছি। এইটা কিনেছি আমার, এইটা আমার কালারের, মানে এটা আমার পছন্দ হয়েছে মোটামুটি।
এটা দাদা,
আর এটা কিন্তু বড় ছেলের, এই যে ওর নীল রঙের কিনেছি।
এটা আমার।
আর এইটা কিষানের জন্য কিনেছি, কিষানের ঘরের।
ওর জামার সাথে ম্যাচিং করে গেছে।
হ্যাঁ, আর এইটা মার জন্য কিনেছি। এখন মার যদি লাল কালার পছন্দ না হয় তাহলে ময়ূখেরটা মা নিয়ে নেবে, আর এইটা দেবে।
না, আমারটা আমারটা নেই তো।
ঠিক আছে, যা হোক এই দুটোর মধ্যে একটা যেটা দিদানের পছন্দ হয় নেবে। আর আর এইটা কারণ এইটা ছেলেদেরও কালার হয় মেয়েদেরও কালার হয়, তাহলে তোমাদের দুই ভাইয়ের ঘরে একই হয়ে যাবে, একজনের লাল একজনের নীল, তাই তো? আর আমার আর মার এক হয়ে যাবে।
তারপরে তিশান বাবুর অনেক কিছু কেনাকাটি হয়েছে জগন্নাথ।
দাঁড়াও,
ওইটা পরে বলবে, ও বলবে। হ্যাঁ, এবারে ছেলে কি কেনাকাটা করেছে ওইগুলো ছেলে দেখাবে। বল কি কেনাকাটা করেছিস তুই?
এই যে দেখো, আমার আমার বন্ধুদেরকে কিছু দেব, এই জন্য এই ঠাকুরটা দুটো কিনেছি, এই একটা আর এই একটা। তারপরে আরও বন্ধু আছে, এর জন্য একটা ফ্রিজে লাগানো চুম্বক কিনেছি, ঠিক আছে। তারপরে আরও আমার অনেক দাদা ফ্রেন্ড আছে বলে দুটো পেন কিনেছি, তারপরে একটা ফ্যান কিনে, এই যে আমি কিনেছি বন্ধুর জন্য দুটোই ঠাকুর, আর আরও কিনেছি দুটো পেন আর তিনটে ফ্রিজে লাগানো চুম্বক। তারপরে আমি একটা প্যান কিনেছি, দেখো তোমাদের খুলে দেখাচ্ছি। বলরামের জাম মুকুট আর জামা কিনেছি, দেখো এটা জগন্নাথের, এটা সুভদ্রার, আর এটা বলরামের। তবে এটা বল এটা মানে এটা না না কি না, এটা জগন্নাথের, এটা সুভদ্রার, আর এটা বলরাম। আর অন্য দিয়েছে, এটা হলো জগন্নাথের, এটা হলো জগন্নাথের, এটা হলো সুভদ্রার, আর এটা হলো বলরামের। তারপরে দেখো এই ঠাকুরগুলো দেখো,
চারটে থালা ওখানে পাত, তোতে সমানভাবে চারটে থালায় ভাত বাড়, আলু ভাজা দে, শুক্তো দে।
তোমরা সবাই নমস্কার করো জগন্নাথকে।
তোমরা সবাই নমস্কার করো জগন্নাথ। তো এই অবধি শেষ করলাম। তোমাদের কেমন ভিডিও লাগলো তোমরা কমেন্ট করবে। Bye bye.
Hi guys, দুপুরবেলা এখন ডাল আলু চিপস দিয়ে খাচ্ছি। দেখো আজকের এটাই মেনু।
খাওয়া হয়ে গেছে? কেমন খেলা ডাল? এ একটু যদি লেবু দিয়ে দিই, তোর আজকে লেবু দিল না।
হ্যাঁ, ডাল, আলু চিপস আর পোস্ত।
বলা। হুম।
শোন, আয় এদিকে আয়।
এইখানটা মনে হয় ডিপ, এই দিকটায় যেতে হবে।
দ্বিতীয় দিন আমরা পুজো দেওয়ার পরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা আবার সমুদ্রে গেছিলাম। একটু বিকেল বিকেল হয়ে গেছিলো তখন, মোটামুটি চারটে বেজে গেছিলো। আমরা কিন্তু পুজো দেওয়ার আগে আমরা রুমে বসেই স্নান টান করে পুজো দিয়েছিলাম, কিন্তু তার তাহলেও বা কী হবে, সমুদ্রে স্নান না করলে তো আর ভালো লাগবে না, আর ছেলেরা একটু যাবে। তারপরে কিন্তু আমরা বিকেলবেলা চলে গেছিলাম সমুদ্রে স্নান করার জন্য, আর ছেলেরাও একটু মজা করে নিল। আর এখানে কিন্তু অনেকগুলো রাইডস ছিল, মানে একটা বাইক ছিল বালির উপর থেকে চালানোর জন্য, বোটিং করছিল অনেকে, প্যারাশুট ছিল, যার যেরকম ইচ্ছা সে সেরকম কিন্তু রাইডসগুলো করছিল। আর আমরা তো জাস্ট ওই গাড়িটায় উঠেছিলাম যেটা বালি বালির উপর থেকে চালায়। আমি উঠেছিলাম আর ছোটো ছেলে উঠেছিল, বড় ছেলেও উঠেছিল। সেই রাইডসগুলো কিন্তু করে তারপরে ছেলেরা সমুদ্রে খুব মজা করলো, ভালো করে একদম স্নান টান করলো।
দুই ছেলে কিন্তু ক্যামেলেও একটু চড়ে নিল।
তারপরে কিন্তু মজা করে আমরা কিন্তু তাড়াতাড়ি করে আবার চলে এসেছিলাম, কেননা আবার ভাবছিলাম একটু কেনাকাটা করতে যাব, কারণ আজকেই কিন্তু কেনাকাটা আর কি লাস্ট। কালকে সকালবেলা আমরা মোটামুটি সাড়ে আটটার দিকে বেরিয়ে যাব হোটেল থেকে। বেরিয়ে গিয়ে আমরা সাইট সিন ঘুরতে ঘুরতেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। মানে কালকে সকালবেলা পর্যন্ত আমাদের লাস্ট। আমরা তো দু রাতের জন্য হোটেল ভাড়া নিয়েছিলাম, সেই হিসাবে আমরা প্ল্যানিং করেছিলাম যে কিভাবে কিভাবে ঘুরবো। তার জন্য কিন্তু আমাদের কিন্তু আজকে একটু বাজারের দিকে যেতে হবে। আর বাজারে যা হোক লাস্ট কেনাকাটা করে তারপরে কিন্তু আমরা চলে আসবো।
বেলা বেলা আমি একটু রান্না করি, এখানে ভালো লাগছে
এখানে জলটা আসছে, তোমার গায়ে লাগছে, কত ভালো লাগছে না?
পাহাড় ভেঙে যাবে।
তুমি পাহাড় বানাচ্ছ? পাহাড় ভেঙে যাচ্ছে, কিন্তু একটু জলে জলটা আসবে তোমার এখানে, তাহলেই তো ভালো লাগবে।
ঠিক আছে, আবার পাহাড় বানাবো, আবার পাহাড়।
তোর বন্ধু কটা?
কালকেও তো নিয়েছে কত।
কালকে নিয়েছি চারটে ব্যাচ। হ্যাঁ, ওগুলো
দাও আমাকে ওইটা পেরে দাও।
কোনটা বলুন?
টেডি পছন্দ করেছে।
ওই যে
মালা?
হ্যাঁ মালা।
টেডি।
আর এটা দেখো পুরীর কিন্তু সমুদ্রের পাড়ে যে মার্কেটটা বসে, এটা কিন্তু সেই মার্কেটটা। আর যতই ভেতরের বাজার থেকে কেনাকাটা হোক না কেন, এই সমুদ্রের পাড়ের মার্কেটটা অন্যরকম। এখানে নানান ধরনের দেখো মাছ ভাজা, তারপরে ভুট্টা, এখন নতুনত্ব আমি দেখছি এই ভুট্টাটা, ভুট্টা সিদ্ধ, যেটা আমরা খেতে খুবই ভালোবাসি, সুইট কর্ন। আর আমাদের ছেলেরাও খেতে কিন্তু খুব ভালোবাসে। আর এটা ছিল পুরীর বাজারের যে জগন্নাথ মন্দিরটা, দেখো কত সুন্দর, ওই মন্দিরটাও কিন্তু আমি তুলে রেখেছিলাম। আর যেটা সবথেকে মেইন সেটা হচ্ছে পুরীর গজা। এই গজা না নিয়ে তো আর যাওয়া যাবে না, তার জন্য কিন্তু আমরা এই দ্বিতীয় দিন রাতেই কিন্তু লাস্টের দিকে কিন্তু আমরা গজা কেনাকাটা করেছিলাম। আর গজা আমরা কিনেছিলাম গঙ্গুরাম সুইটস থেকে। এখানে কিন্তু অনেকটা লাইন দিয়ে তারপরে কিন্তু আমরা গজা কিনেছিলাম। এখানে প্রচুর ভিড় হয়, আর সত্যিকারের এখানকার গজা খেতে অনেকটাই সুন্দর, অনেক সুন্দর। আর আমরা কিন্তু অনেকটা বেশি বেশি করে কিনে এনেছিলাম। তারপরে কিন্তু রাতের এই যে খাওয়া দাওয়া, সেদিন নিরামিষই ছিল, ফ্রাইড রাইস আর পনির খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়লাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আগের ভিডিওতে আমি অনেক কমেন্ট পেয়েছি, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।